বড়মুড়া ইকোপার্ক, মানে হাতাইকতর ইকোপার্ক। তো এখানের মধ্যে পাঁচটা লঘাট আছে। পাঁচটা লঘাটের মধ্যে দুইটা লঘাট ভালো আর তিনটা লঘাট খুব খারাপ অবস্থা আছে।
ভালো বলতে?
ভালো বলতে এটা ইয়ে আছে নিচে, মানে সব রুম, মানে দুইটা রুম খুব ভালো, ঠিক ঠিকঠাক আছে কি, আর তিনটা রুম খুব খারাপ অবস্থা আছে। এটা আজ থেকে প্রায় তিন বছরের মতন হয়ে আছে গা, তিনটা রুম খারাপ অবস্থা আছে। তো আগে তো আমরা জানতাম এটা ট্যুরিজমের আন্ডার আছে, ট্যুরিজমে ঠিক করাইব কয়ে সেটা। তো শোনা শোনা শুনি কি তারা ওই ফরেস্ট ডিপার্টমেন্ট চাইতেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট এই লঘাটগুলো মেনটেনেন্স করার লাগিয়া, ট্যুরিজম চাইতেছে ট্যুরিজম মেনটেনেন্স করার লাগিয়া। যার দরুন এই লঘাট বাকি যে দুইটা ভালো আছে এটাও বন্ধ তিনটার সঙ্গে। তো এখানে অনেক সময় পর্যটকরা এসে লঘাটগুলো দেখে এবং তারা থাকার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু দুর্ভাগ্য এটার চাবি টাবি আমার কাছে নাই, বা এখানে আমাদের যে কেয়ারটেকার আছে তার কাছেও চাবিগুলো নাই।
তো দপ্তর থেকে কারোর নিয়োগ করা হয়েছিল না?
দপ্তর থেকে দেখেন বিভিন্ন সময়ে নিয়োগ করা হয়েছে, তারাও সঠিকভাবে মানে আয়ে টায়ে না। যতটুকু আমি জানি কি আগে একজন আসতো রানা সাহা, ওনার পরবর্তী সময় একজনকে দিছে, তো তেনার সঙ্গে দেখা টাকা হয়েছে না, জানিও না, চিনি না।
আয়নি।